পুকুর। আপনার শুধু দর্শন করে এর মাহাত্ম্য আপনারা ডিসক্রিপশন বক্সে সেখানে লিঙ্ক দেওয়া আছে। এটা হচ্ছে নাট মন্দির। আপনার ঠাকুরকে দর্শন করুন এখন। হচ্ছে রন্ধনশালা, অত্যন্ত সুন্দর। গণ্যিতায় রয়েছে সর্বভুজ মহাপ্রভু, শ্রীমতী রাধারানী, রাধা গোবিন্দ, তিন বিগ্রহ রয়েছে, গোপাল রয়েছে, জগন্নাথ, শালগ্রাম শিলা। সুন্দর সুন্দর রয়েছে। জয় মহাপ্রভু। জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র জয়। আমরা মন্দির দর্শন করতে পারলাম। এটা হচ্ছে মন্দিরের ফটক, মূল জায়গা। এটি আছে অভিন্ন চৈতন্য মহাপ্রভু শ্রীনিবাস আচার্য প্রভুর লীলাভূমি। এটি আছে সেই শ্রীনিবাস আচার্য ঠাকুর। জয় শ্রীনিবাস আচার্য ঠাকুর কি জয়। দর্শন করুন, প্রণাম করুন। পাদপক্ষে এটি হচ্ছে সেই বৃক্ষ, সেই নিম গাছ ছিল। জয়। তারপরে দর্শন করতে পারলেন। এটি হচ্ছে সেই জাজিগ্রাম। এর অনেক মাহাত্ম্য রয়েছে। আপনারা ডিসক্রিপশন বক্সে সেখানে লিঙ্ক দেওয়া থাকলো এনার জীবনী সম্পর্কে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।